ফেনিতে ফেসবুক হাহা রিয়েক্ট নিয়ে সংঘর্ষ, ছুরিকাঘাতে ৪ তরুণ আহত। শুক্রবার ২৯শে নভেম্বর রাত আনুমানিক ৯:৩০টার দিকে ফেনীর সদর উপজেলার কাজিরবাগ ইউনিয়নের পশ্চিম সেনাপুর গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা সবাই মাধ্যমিকের শিক্ষার্থী বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, কয়েকদিন আগে অমিত হাসানের ফেসবুক পোস্টে হাহা রিয়েক্ট দেন নিলয় নামের একই এলাকার এক কিশোর। শুক্রবার রাতে সোনাপুর ইসলামী সেন্টারের সামনে অমিত হাসান সহ ৬-৭ জন কিশোর নিলয়কে হাহা রিয়েক্ট দেওয়ার কারণ জিজ্ঞাসা করলে বাগবিতণ্ডা জড়ায় নিলয় ও অমিত। এক পর্যায়ে পকেট থেকে টিপ ছুরি বের করে অমিত সহ বাকিদের ওপর হামলা করে নিলয়। এতে অমিত সহ ৪ জন আহত হন। পরে গুরুতর আহত অবস্থায় রিজন ও শরীফকে চট্টগ্রাম মেডিকেল কলেজ রেফার করা হয়েছে। বাকি দুজনকে ফেনী জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছে। আহত রিজন বলেন, আমরা কেউ তাকে নিলয়কে কিছু বলিনি। অমিত ভাই শুধু জিজ্ঞাসা করছে কেন হাহারিয়ার দিয়েছ, এতেই তিনি ক্ষিপ্ত হয়ে আমাদের ওপর আক্রমণ করে। ফেনী জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার সাইদুর রহমান বলেন, আহত ৪ জনের মধ্যে দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে, একজনকে হাসপাতালে ভর্তি রাখা হয়েছে ও অন্য একজনকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি চলে যান। এ বিষয়ে ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মর্ম সিংহ ত্রিপুরা বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। অভিযুক্ত নিলয়কে আটক করতে পুলিশ কাজ করছে। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।